অনুপ্রেরণার আরেক নাম থকর সব বিল্লাল।
অনুপ্রেরণার আরেক নাম জান্নাত তোহা কাপল ব্লগার। যে কাপল ব্লগারদের অনেক কিছু আমরা দেখি, কিন্তু তাদের ভিডিও থেকে কোনো কিছু শিক্ষা করার নাই। তাদেরকে যখন মানুষের রাস্তাঘাটে পায় তখন তাদেরকে বলে এলন মাস্কের ছোট ভাই।
এলন মাস্কের ছোট ভাই বেলুন মার্কস।
আরে ভাই, আপনি তাদেরকে এরকমভাবে অসম্মান করবেন, মান ইজ্জত মারবেন, ভাই এটা কি কোনো ধরনের কোনো কথা?
এ অপমান আমি সহ্য করব না।
আরে ভাই, তারা তো মানুষ, তাদেরকে এরকমভাবে রাস্তাঘাটের মধ্যে বের হলে তাদেরকে আপনারা বলবেন টিকটকার, এটা তো ভাই কোনোভাবে মানা যায় না।
এই টিকটকার।
টিকটকারদেরকে টিকটকার বললে আবার তাদের মনে কষ্ট হয়ে যায়। দেখেন কিরকমভাবে কি করছে। হ্যাঁ, তাকে যখন রাস্তার মাঝে পেয়েছিল তখন কিন্তু টিকটকার বলে ডাক দিয়েছিল, আর তখনই কিন্তু তার মনের মধ্যে কষ্ট গেছে কেন তাকে এরকম টিকটকার বলে গালি দিল। টিকটকার তো ভাই আসলে একটা গালি না, কিন্তু তাদেরকে দেখার পর মানুষ কেন চান এরকমভাবে টিকটকার বলে। কিন্তু আমার কথাটা হচ্ছে অন্য জায়গার মধ্যে।
বিল্লাল যারা ভাইরে পছন্দ।
হ্যাঁ, অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে কাপল ব্লগার। যে কাপল ব্লগার নামটা সঠিক করে না বলার কারণে বর হাতে গিয়েছে চর। হ্যাঁ, বর হাতে যখন চর খেয়েছে তখন কিন্তু মাথা গেছে হট হয়ে, মাথা যখন হট হয়ে গিয়েছে তখন কিন্তু অন্য আরেক কাপল ব্লগারদেরকে এনে এসে কথা বলা শুরু করে দিয়েছে।
অনুপ্রেরণার আরেক নাম ইমরান বিপি ভাই,
হ্যাঁ, অনুপ্রেরণার আরেক নাম কাপল ব্লগারদের সভাপতি বিপি ইমরান। তার যখন ভিডিওতে ভিউ আসেন তখন সে চিন্তা ভাবনা করতে লাগলেন যে কাকি নিয়ে এসে কখন কোন সময় কথা বলা যাবে। এই কারণে কিন্তু বর হাতে চরকে এখন গিয়ে এসে বিপি ইমরানকে নিয়ে এসে কথা বলা শুরু করে দিয়েছি।
যার কাছ থেকে সোশ্যাল মিডিয়ার মানুষের কাপল ব্লগ ছাড়া কোনো কিছু শেখার নাই।
ভাই তোমাকে একটা কথা বলি, তুমি যখন প্রথম অবস্থায় ভিডিও করতে পেরেছিলে না, তুমি যখন কোনো কিছু জানো না, তখন কিন্তু তুমি চলে গিয়েছিলে বিপি ইমরানের কাছে। বিপি ইমরানের কাছে যখন গিয়েছো তখন কিন্তু বিপি ইমরান তোমাকে পরামর্শ দিয়েছে কিরকমভাবে আলোচনা আসতে হবে মানুষের মধ্যে। যখন তোমাদেরকে আলোচনা আসার জন্য লিঙ্ক ভাইরাল করছো সমাজের মধ্যে, তখন কিন্তু তোমরা আলোচনা আসছো মানুষের মধ্যে। যখন তোমরা মানুষের মধ্যে আলোচনা আসছো তখন কিন্তু তোমাদেরকে নিয়ে এসে অনেক মানুষ অনেক ধরনের কোনো কথা বলে। এই কারণে হচ্ছে অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে কাপল ব্লগার। বউ দেখায় লিঙ্ক ভাইরাল করে ফেসবুকে তো অনেক টাকা খরচ কামাই, আর এই টাকা দিয়ে আসলে এখন বিজনেস শুরু করে দিয়েছো।
যেই বয়সে আমি বিজনেস করি,
তুমি যদি তোমার বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করতে পারো তাহলে এরকম বিজনেস একটা না তুমি কয়েকটা দাঁড় করতে পারবা। ভাই তাকে দেখার পরে কি কোনোভাবে টিকটকার মনে হচ্ছে? তাকে কিন্তু দেখার পরে কোনোভাবে টিকটকার মনে হচ্ছে না, সে হচ্ছে ইলন মাস্কের ছোট ভাই। আর ইলন মাস্কের ছোট ভাই যখন একটা সেলুন দিয়েছে তখন কিন্তু এই সেলুনের মধ্যে গিয়ে বস হয়েছে, আর বস হওয়ার কারণে কিন্তু তাদের কর্মচারীদেরকে কি করতেছে, সুন্দর করে পরামর্শ দিয়েছে। ভাই টিকটকাররা যাই করুক আর না করুক, প্রত্যেকটা টিকটকার একটা সেলুন দিব, মানে চুল কামাইবার লেগে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ভাই নিচের চুল না উপরের চুল কামানোর জন্য আর কি, বুঝেন না বেশি রে।
যার কাছ থেকে সোশ্যাল মিডিয়ার মানুষের কাপল ব্লগ ছাড়া কোনো কিছু শেখার নাই।
তোমরা যতগুলো কাপল ব্লগার আছো তোমাদের কাছ থেকে আসলে সমাজের মধ্যে কোনো মানুষে কোনো কিছু শিখতে পারে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমাদের কন্টেন্ট আর বাথরুমের পায়খানা হুবহু একই ধরনের, কারণ তোমাদের কাছ থেকে যেরকম ভাবে মানুষের কোনো ধরনের কোনো কিছু শিখতে পারে না, পায়খানা তো মানুষের কোনো ধরনের কোনো উপকার আসে না।
তোমরা হচ্ছে বাথরুমের পায়খানার মতন, ঠিক এরকমভাবে তোমরা কন্টেন্ট তৈরি করো। মাঝে মাঝে একটা জিনিস দেখতে পাই, তোমাদের ভিডিওতে যখন ভিউ আসে না তখন কিন্তু তুমি আর বিপি ইমরান একজনকে একজন কোষা দিয়ে সেটা কথা বলো।
সবাই ভাবে তোমার মতো মিনিংলেস ভিডিও বানা হইব সাকসেস।
মানে ভিডিওতে ভিউ আনতে হলে কিন্তু একটা টেকনিক অবলম্বন করতে হবে, যদি টেকনিকটা অবলম্বন করা যায় তাহলে তো ভিডিওতে ভিউ আনা যাবে। এদের ভিডিওর মধ্যে যখন ভিউ আসে না তখন কিন্তু একজনকে একজন কোষা দিয়ে কথা বলে, তাই না রে ভাই?
কয় কি?
যাতে যাচ্ছি না সটকে বাইগন চিনে, কাপল ব্লগারে কাপল ব্লগারদেরকে চিনে।
অনুপ্রেরণার আরেক নাম প্রিন্স মামুন ভাই।
এক কাপল ব্লগারে যখন সমস্যা হয়ে গেছে তখন কিন্তু অন্য আরেক কাপল ব্লগারে বলছে যে অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে প্রিন্স মামুন।
ছেড়ে দিলেন এসি বাসা, ছেড়ে দিলেন ভালোবাসা।
ভাই এদের ভিডিওতে যখন ভিউ আসে না তখন কিন্তু একজনকে অনুপ্রেরণা করে, একজনকে অনুপ্রেরণা করার কারণে কিন্তু তাদের ভিডিওতে ভিউ আসে।
এই কথাটা আবার আমি ছাড়া কেউ জানে না ভালো।
যখন তুমি প্রথম অবস্থায় কোনো ধরনের কোনো কন্টেন্ট তৈরি করতে পেরেছিলেন তখন কিন্তু গিয়েছিলে বিপি ইমরানের কাছে, আর বিপি ইমরানের কাছে যখন গিয়েছো তখন কিন্তু বিপি ইমরানে তোমাকে একটা পরামর্শ দিয়েছে কিরকমভাবে আলোচনা আসতে হবে।
ভাগ্য করে এমন একটা বউ পাইছি যে
তোমাকে একটা পরামর্শ দিয়েছে লিঙ্ক ভাইরাল করো, লিঙ্ক যখন ভাইরাল করতে পারবা তখন কিন্তু মানুষের সামনে তুমি আলোচনা আসতে পারবে, আর যখন তোমাদের লিঙ্কটা ভাইরাল হয়ে গেছে তখন কিন্তু তোমরা আলোচনায় আসছো।
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
ভিডিওতে ভিউ আনার জন্য যে ভাই কতটা টেকনিক অবলম্বন করে, ভিডিওতে ভিউ আনার যে ভাই কত সিস্টেম তারা কাজ করে। কখনো অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে হোয়াটসঅ্যাপ বিল্লাল, আবার কখনো কোনো সময় গিয়ে আসে দেখা গেছে অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে বিপি ইমরান, আবার গিয়ে আসে কখনো কোনো সময় দেখা গেছে যে প্রিন্স মামুনকে নিয়ে এসে কথা বলে।
তোর অনুপ্রেরণা কয়জন রে? কিছুদিন আসিল বিল্লাল ভাই, এখন হইছে মামুন ভাই, কিছুদিন অমুক ভাই তমুক ভাই, বাটপারি করস।
হ্যাঁ, তাদের ভিডিওতে ভাই ভিউ আনতে হবে, ভিডিওতে যদি ভিউ না আসে তাহলে তো আবার তাদের ইনকাম হয় না। এই কারণে এক এক সময় এক একবার এক একজনকে নিয়ে আসে তারা কি করে কথা বলে, আর কথা যখন বলে তখন কিন্তু তাদের ভিডিওতে ভিউ আসে।
যার কাছ থেকে সোশ্যাল মিডিয়ার মানুষের কাপল ব্লগ ছাড়া কোনো কিছু শেখার নাই।
আমি একটা কথা সবসময় বলি, বাংলাদেশের মধ্যে যতগুলো কাপল ব্লগার আছে একটা কাপল ব্লগার মানুষ না, কারণ সবটি হচ্ছে অমানুষ। অমানুষগুলো কিন্তু কাপল ব্লগ ভিডিও করে, কাপল ব্লগ ভিডিও করে বউ বিক্রি করে সোশ্যাল মিডিয়াতে তাদের সংসার চলে। ভাই তোদেরকে একটা কথা বলি, তোরা বউ বিক্রি না করে কি আর তোদের সংসার চলে না? আসলে ভাই তাদের সংসার চলবে কি করে? তারা তো বউ নিয়ে এসে সারাদিন উল্টাপাল্টা কাজ করে, যেগুলো করে এগুলো সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।